সবাইকে স্বাগতম আরো একটা নতুন ব্লগে। অ্যান্ড আজকে চলে গেলাম কুমিল্লা। আর কুমিল্লায় গিয়ে প্রথম দিন কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, সবকিছু আজকে তোমাদের মাঝে শেয়ার করব। তো দেখতে পুরো ভিডিওটা অবশ্যই দেখো। বাস ছাড়ার কথা 11টায়, কিন্তু আমি একটু আগে আগেই চলে আসছিলাম। মানে আমার আনন্দ তো বেশি থাকে কোনো এক জায়গায় যাওয়ার আগে, এই কারণে আগে আগে চলে আসি আর এসে উগামারাটা খেয়ে যাই। এসে দেখলাম লোকজন নাই, তারপর লোকজন ভরতে একটু টাইম নিল, নেয়ার পরে দেখলাম লোকজন হইছে, বাসটাও 12টার পরে ছাড়ছে। সাইরে আমার ঢাকা আসার পরের সবচেয়ে বাজে অ্যান্ড সবচেয়ে ভালো বন্ধু জ্যাম, এটা আমার সাথে লাগেই থাকে, ওর সাথে দেখা। জায়গায় বসে থাকতে ভালো লাগে না, তাই বারবার উঠে উঠে রোড দেখতেছিলাম। দাউদকান্দি এসে আমরা ছোটখাটো একটা ব্রেক নিয়ে নিলাম। মানে এই ব্রেকটা কিন্তু ওই ব্রেক না, এটা হচ্ছে বাথরুমের ব্রেক। তারপর একটা ঘুম দিয়ে সকালে উঠে দেখি কুমিল্লার জগন্নাথ মন্দির আমরা সবাই চলে আসছি। এইখানে এসে আমি তো ঘুরতে পছন্দ করি, সে মন্দির হোক বা যেখানে, মন্দিরের সৌন্দর্যটা উপভোগ করলাম। আর এইখানে আছে 400 বছর পুরানো একটা জগন্নাথ মন্দির। আশেপাশে এরপর ঘুরে দেখলাম যে কি কি আছে। এটা একটু ভিতরে, মানে কুমিল্লার মধ্যে একটু ভিতরে। তারপর পূজা হচ্ছিল, আমরা পূজা অর্চনা সবকিছুই অংশগ্রহণ করলাম, মানে সেইখানে ভগবানের নাম কীর্তন করলাম। এরপর প্রসাদ মোসাদ গ্রহণ করলাম। গ্রহণ করে তারপর আরেক জায়গায় যাইতে হবে, তার আগে ওই 400 বছর পুরানো সেই ঐতিহ্যবাহী জায়গাটা আমাদের তো দেখতে হবে, এই জগন্নাথ মন্দিরটা। এই কারণে ভিতরে ঢুকে সবকিছু দেখতেছিলাম যে কেমন কি। আর্কিটেক্ট গুলা খুবই সুন্দর ছিল, মানে পুরান জিনিস ভাই দেখতেও আসলে আমার নিজের কাছে খুব ভালো লাগে। আর এইগুলা তো হিস্টোরিক্যাল এক একটা জিনিস, আসলে দেখার মতো হয়ে যায়। এই আসলে এই মন্দিরটা না থাকলে অনেক কিছু দেখতে পারতাম না। আর এখানের উপর থেকে পুরো কুমিল্লা শহরের একটা ভিউ দেখা যায়। এরপর আমরা আবার বাসে উঠে চলে গেলাম ময়নামতি জাদুঘরে। ওইখানে যে টিকিট কাটলাম, আর স্টুডেন্টদের জন্য, মানে আমরা পাঁচজন স্টুডেন্ট ছিলাম, আমাদের টিকিটের খরচ পড়েছে 10 টাকা আর বড়দেরটা 30 টাকা। সব মিলাই আমরা ঢুকে গেলাম ভিতরে। ভিতরে যে সবকিছু দেখতেছিলাম। এইখানে দেখার মতো অনেক কিছু আছে, আসলে সবকিছু তুলে ধরার চেষ্টা করছি, তো তোমরা এইগুলা দেখতে থাকো।
এই জাদুঘরে দেখার মতো অনেক কিছু ছিল, আর এইখানে যত কিছুই ছিল সবকিছুই শালবন বিহার থেকে, এই বৌদ্ধ বিহার থেকে পাওয়া গেছে। এরপর শালবন বিহার দেখার জন্য আমরা আবার সেই একই খরচ, মানে টিকিট খরচ দিয়ে ঢুকে গেলাম শালবন বিহারের মধ্যে। আসলে এই জায়গাটা ছোটবেলা থেকে বইতেই পড়ছি যে কেমন কি, ভেবেছিলাম না যে এত আগেই দেখবো, ভাবছিলাম কুমিল্লা যাব যাব, কোনো এক সময় যাব, কিন্তু দেখো কপালের জোরে হয়ে গেল ঘোরাটা। এরপর আশেপাশে দেখলাম, ছোটবেলায় বইতে দেখতাম তো সবকিছু বাস্তবে দেখতেছি যে কেমন কি, বইয়ের সাথে মিল আছে নাকি, নাকি বইতে একটু ডিজাইন করে অন্যরকম চেঞ্জ করে দিছিল। যাক, সব মিলেই দেখতেছি আশেপাশে খুবই সুন্দর, যা বইতে দেখছিলাম তাই। আসলে বইতে আলাদা কিছু ছিল না, তার মানে বইটা একটু হলেও সঠিক ইনফরমেশন আমাকে দিয়েছে ছোটবেলায়। আর এইগুলার প্রতি ছোটবেলা থেকে একটু টান ছিল যে ঘোরাঘুরি, তারপর এই যে বিভিন্ন প্রাকৃতিক নিদর্শন এগুলো দেখা, আসলে এইগুলো আমার ছোটবেলা থেকে ভাল লাগে। ওইখানে ঘোরা শেষে তারপর চলে গেলাম সামনে আরেকটা বৌদ্ধ মন্দির দেখতে। আর বৌদ্ধ মন্দিরটা এখানে খুবই সুন্দর, মানে দূর থেকে যা বুঝলাম সুন্দর ছিল। ওইখানেও 30 টাকার টিকিট কেটে সবাই ঢুকে গেলাম বৌদ্ধ মন্দিরের মধ্যে। আর মন্দিরটাও খুব সুন্দর দেখতেছিলাম, তোমরা দেখো কেমন ছিল। সব মিলিয়ে বৌদ্ধ মন্দিরটা আসলেই খুবই খুব সুন্দর ছিল। এরপর আমরা চলে গেলাম চণ্ডীমুড়ার কালী মন্দিরে। এই কালী মন্দিরটা খুবই জাগ্রত শুনেছি, আর এখানের অনেক স্টোরি আছে। মেইনলি আমরা এখানে কিন্তু এসেছি তীর্থ করতে। তীর্থ বলতে বিভিন্ন ধর্মীয় মন্দির পরিক্রমণ বা ঘোরা যাকে বলে। সব মিলিয়ে এই মন্দিরটাও দেখা শুরু করলাম যে কেমন কি। আসলে এটা হচ্ছে পাহাড়ের চূড়ায়। এই মন্দিরটা খুবই খুবই হিস্টোরিক্যাল অ্যান্ড এখানের মা চণ্ডী খুবই জাগ্রত। এইখানে দেখলাম কি একটা স্পেশাল জিনিস, যে বাচ্চাদের অন্নপ্রাশনটা এখানে মার পূজা দিয়েই হয়। আর এখানে দেখলাম একসাথে অনেক বাচ্চা, মানে এতগুলো অন্নপ্রাশন মানে ফার্স্ট টাইম দেখলাম। এক দুইটা স্বাভাবিক, বাট পাঁচ সাতটা খুব এক্সপেন্সিভ। এরপর নিচে গিয়ে দেখলাম কতদূর কি রান্না বান্না হয়েছে। আর তারপর সবাই খেয়ে দেয়ে উঠলাম, উঠে সাইডে একটা দোকান ছিল, ওইখান থেকে ঠান্ডা এগুলা খেলাম। এরপর মন্দিরে আবার ফেরার পথে চলে গেলাম আড়াইওরা মহাশ্মশানে। আর মহাশ্মশানটা খুব সুন্দর দেখতে, আর দিনের বেলা আসলে আরো সৌন্দর্য উপভোগ করতে পারতাম, বাট কিছু করার নাই, সময়ের সংকট। যাই হোক, এইভাবে আশপাশটা ঘুরে চলে গেলাম আবার মন্দিরে। তো আজকের মতো কুমিল্লায় বাই।